গাইস, ওরা চেয়েছে দশ হাজার টাকা, দশ হাজার টাকা তো দেবে না।
পম্পা ছাড়বি না, দেখ জোর জবরদস্তি বরকে ঢুকিয়ে দিল ভিতরে।
এদিকে বসেছে বর বিয়ে করতে, আর এদিকে বউ এখন যাচ্ছে।
Hello everyone, welcome back to my channel, welcome back to my new another blog. আজকে এভাবে রেডি হওয়ার কারণ আমি যাচ্ছি বিয়ে বাড়িতে। বাড়ির বিয়ে শেষ, এবার যাচ্ছি বেস্ট ফ্রেন্ডের দিদির বিয়েতে। তো আমি তো আগে রেডি হয়ে হলরুমে দাঁড়িয়ে আছি, ভাই রেডি হচ্ছে, ও রেডি হলেই আমরা বেরিয়ে যাব বিয়ে বাড়ির উদ্দেশ্যে। তো চলো একদম সোজা বিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো এখানে যাওয়ার সাথে সাথে ভাই তুলে দিচ্ছিল ওদের বোনদেরকে ছবি, আর আমি চলে গেলাম ওদের ঘরে, গিয়ে দেখি ওরা দুজন এখনও রেডি হয়নি। তো যাই হোক, ওদেরকে খুব সুন্দর লাগছিল দেখতে। তো ভিডিওটা আমি শুরু করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে।
ওরা চেয়েছে দশ হাজার টাকা, দশ হাজার টাকা তো দেবে না, দু হাজার টাকা দিয়েছে।
পম্পা ছাড়বি না, দেখ জোর জবরদস্তি বরকে ঢুকিয়ে দিল ভিতরে।
বর ঢুকে গেল বিয়ে করতে, আর আমি চলে গেলাম পকোড়া খেতে। ঠান্ডার মধ্যে কিন্তু গরম গরম পকোড়া খোলা খেতে কিন্তু দারুণ লাগছিল। তো এদিকে পকোড়া খেয়ে চলে গেলাম বিয়ের আসরে বিয়ে দেখতে। তো গিয়ে দেখছি এখন এখানে বিয়ে শুরু হয়নি, কন্যা সম্প্রদায়ের জন্য ওর বাবা বসেছে, আর এদিকে দিদি কিন্তু মাত্র এসে উপস্থিত হলো।
এদিকে বসেছে বর বিয়ে করতে, আর এদিকে বউ এখন যাচ্ছে বসতে।
তো এবারে আমরা চলে গেলাম খেতে। আমাদেরকে ওরা আগেই বসিয়ে দিল, বললাম একসাথে বসি, বললো যে না তোরা আগে খেয়ে নে। তো এখানে খাবার দাবার দিয়ে দিল, আর খাওয়াগুলো খেতে মানে খাবারগুলো খেতে কিন্তু সে টেস্ট হয়েছিল। ফ্রাইড রাইস আর মাটনটা দিয়ে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগছিল। তো সমস্ত রান্নাই কিন্তু খুব স্বাদ হয়েছে, খুব টেস্ট হয়েছে। তারপরে মিষ্টি চাটনি আর আইসক্রিম। আর এদিকে আমাদের খাওয়া হতে হতে গিয়ে দেখি বিয়ে অলরেডি অর্ধেক হয়ে গেছে, মানে মালা বদল শেষ হয়ে গেছে। তো লাস্টের একটু ভিডিও আমি করেছি, তোমরা সেগুলোই দেখো। তো আমার ভিডিওটা আমি এখানেই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।